রবিবার কৈলাসহরে প্রশাসনিক বৈঠক সহ মনু নদীর পাড় পরিদর্শন করলেন রাজ্য সরকারের সচিব কিরন গিত্যে।
কৈলাসহরের রাঙ্গাউটি গ্রামের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের এক হাজার আটশো উনপঞ্চাশ নম্বর পিলারের কাছে বাংলাদেশ সরকার যে অবৈধ বাঁধ নির্মাণ করেছে তার সরজমিনে পরিদর্শন করেন ত্রিপুরা সরকারের সচিব কিরন গিত্যে। রবিবার বিকেলে বাঁধ পরিদর্শনে ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যের সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ সাহা, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, বিএসএফ এর পানিসাগর সেক্টরের ডিআইজি রাজীব ভটসরাজ, বিএসএফ এর একশো নিরানব্বই নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট অতুল সাইনিয়া সহ বিএসএফ প্রশাসনের বিভিন্ন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এছাড়া কিরন গিত্যে কৈলাসহরে এসে প্রথমে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হল ঘরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে কৈলাসহরের দুর্গানগর এলাকায় বৈদ্যুতিক চুল্লির শ্মশানঘাটের কাজ পরিদর্শন করেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura.
Tripura সরকারের পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সেক্রেটারি কিরণ গিত্যজি এবং আমাদের জেলা শাসক, এডিশনাল জেলা শাসক, মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্স এবং বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা আমাদের এই রাঙ্গাউটি এলাকায় যে বাংলাদেশ যে বান করেছে সেই বান পরিদর্শন করার জন্য এসেছেন। আমরা ওনার কাছে দাবি করেছি যে গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে আমাদের দুই হাজার আঠারো সনে যে ফ্লাড হয়েছিল এই ফ্লাডের অভিজ্ঞতা আমাদের আছে। গত বছরও আমাদের এখানে ফ্লাড হয়েছে, এই ফ্লাডে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ওনার কাছে আমরা দাবি করছি যে আমাদের এই ফ্লাডের যে বাঁধটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য। কিন্তু এখানে যে রিপোর্ট দেওয়া হয়েছে, দেখা গেছে যে আঠারো ফ্লাডের সময় বাংলা আমাদের ইন্ডিয়া সাইডে বাঁধ ভাঙছে, এটা সম্পূর্ণটা মিথ্যা। আমাদের সাইডে কোনো বাঁধ ভাঙেনি, এটা বাংলাদেশের নিশ্চিন্তপুর এলাকায় এই বাঁধ ভাঙছে এবং কৈলাসহরের দুর্গাপুর এবং পাখির বাদি পাখির বাদা এলাকায়। তো এই ব্যাপারে ওনাকে সমস্ত কিছু ব্রিফ করে দিয়েছি এবং উনি আমাকে আশ্বস্ত করেছেন যে জয়েন্ট রিভার কমিশনের সঙ্গে আলোচনা করে যাতে জিরো পয়েন্টে বাঁধ করা যায় তার চেষ্টা উনি করবেন।